রাজ্যে একাধিক দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, শিক্ষক নিয়োগ দুর্নীতি, পুরসভার নিয়োগ দুর্নীতি, তার সাথে সাথে রেশন দুর্নীতি এবং এর সাথে সাথে একশো দিনের কাজের দুর্নীতি সহ একাধিক দুর্নীতিকাণ্ডের অভিযোগ তুলছে কেন্দ্র এবং এই দুর্নীতিকাণ্ডে জেরবার রাজ্য সরকার, শাসক দল। ইতিমধ্যেই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড সহ একাধিক দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়েছেন রাজ্যের একাধিক নেতা, মন্ত্রী, বিধায়করাও। এখনও পর্যন্ত জেলে রয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে আড়াই বছর পরও জামিন পাননি শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে partha chaterjee. তবে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে কিন্তু একের পর এক বোমা ফাটাচ্ছে এবার সিবিআই, কারণ এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত একেবারে শেষ পর্যায়ে, প্রায় তিন বছর ধরে চলছে তদন্ত। আর এই তদন্তের শেষ পর্যায়ে এসে একাধিক তৃণমূলের নেতা, মন্ত্রী থেকে শুরু করে এমনকি বিজেপির নেতা থেকে শুরু করে প্রাক্তন তৃণমূলের সাংসদ, বিধায়কদের নামও কিন্তু সামনে আসছে। আর এই নিয়েই কিন্তু জোর হইচই পড়ে গেছে একেবারে গোটা রাজ্য জুড়ে। এই দুর্নীতিকাণ্ড নিয়ে যখন অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস, ঠিক সেই মুহূর্তে এবার গরু কেলেঙ্কারির পর খাদ্য কেলেঙ্কারিতে নাম জড়ালো খোদ তৃণমূল নেত্রীর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চরম বিপাকে তৃণমূল নেত্রী। তৃণমূল নেত্রীর বিরুদ্ধে এবার তদন্ত শুরু। তৃণমূল নেত্রী বেআইনিভাবে গরু কেলেঙ্কারিতে জড়িত এবং তার সাথে সাথে তার বিরুদ্ধে উঠেছে খাদ্য কেলেঙ্কারিরও অভিযোগ। প্রভাবশালী এই তৃণমূল নেত্রীর কীর্তিতি কিন্তু রীতিমতো চমকে উঠেছে গোটা রাজ্য। যা অভিযোগ তৃণমূল নেত্রীর বিরুদ্ধে সামনে এলো, তাতেই কিন্তু তুমুল শোরগোল পড়ে গেল গোটা রাজ্যে। চরম অস্বস্তিতে একেবারে কালীঘাট। মুখ্যমন্ত্রী mamatabanerjee বারবার তার দলের বিধায়ক, সাংসদ, কাউন্সিলর, নেতা, নেত্রী তাদের কিন্তু সাবধান করেছেন, দুর্নীতিতে জড়িত থাকলে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। স্পষ্ট করে দিয়েছেন। লোকসভা ভোটের পর রীতিমতো বৈঠক করে রীতিমতো রণংদেহী মূর্তিতে খোদ মুখ্যমন্ত্রী mamatabanerjee হুঙ্কার ছেড়েছেন, যত বড়ই কেউ কেটা হোক তাকে রেয়াত করা হবে না, চুরি দুর্নীতিতে যুক্ত থাকলে তার বিরুদ্ধে পদক্ষেপ নেবে দল। একাধিক ক্ষেত্রে সরকারি জমি দখল করে থাকা তৃণমূল নেতাদের সেখান থেকে তুলে দেওয়া হয়েছে, তাদের দোকান বাজার ভেঙে দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে।
আর এবার কিন্তু তৃণমূল নেত্রীর নাম জড়ালো গরু কেলেঙ্কারির পর এবার খাদ্য কেলেঙ্কারিতে। তাতেই কিন্তু জোর শোরগোল পড়ে গেছে রাজ্যে। চরম অস্বস্তিতে খোদ একেবারে কালীঘাট তৃণমূল হাইকমান্ড। গরু কেলেঙ্কারির পর খাদ্য কেলেঙ্কারিতে নাম জড়ালো মানিকচক পঞ্চায়েত সমিতির তৃণমূল সদস্যার। নিজের পরিবারের চাকরিরত বাবা, স্বামী সহ প্রায় তেরো জন সদস্যের নাম অন্ত্যোদয় খাদ্য তালিকায়। এমনকি সমস্ত সরকারি সুবিধায় স্বজন পোষণের অভিযোগ তুলে মানিকচকের বিডিওকে লিখিত অভিযোগ করলেন এক প্রতিবন্ধী মহিলা। বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন বিডিও অনুপ চক্রবর্তী। ঘটনাকে ঘিরে জোর চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। মানিকচক পঞ্চায়েত সমিতির সদস্য তথা এনায়েতপুর পশ্চিম পাড়ার বাসিন্দা আঞ্জুম সাগিরা স্বামী আবু তালেব পেশায় বিদ্যুৎ দপ্তরের কর্মী। অভিযোগ, মানিকচক পঞ্চায়েত সমিতির প্রদান করা সমস্ত সরকারি সুবিধায় স্বজন পোষণ করেন তিনি। শুধু তাই নয়, ইতিমধ্যে দেখা গিয়েছে পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য দপ্তরের অন্ত্যোদয় তালিকায় নাম রয়েছে তার পরিবারের প্রায় তেরো জন সদস্যের, যার মধ্যে রয়েছে চাকুরিরত বাবা থেকে শুরু করে স্বামী, দাদা, ভাই সহ অন্যান্য সদস্যের নাম। বিষয়টি সামনে আসতেই শোরগোল পড়ে যায় এলাকা জুড়ে। অন্যদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে এনায়েতপুরের প্রতিবন্ধী বৃদ্ধা কোহিনুর খাতুন দ্বারস্থ হয় মানিকচকের বিডিওর কাছে। লিখিত অভিযোগ করেন মানিকচক পঞ্চায়েত সমিতির সদস্য আঞ্জুম সাগিয়ার বিরুদ্ধে। বিগত বছরই ঠিক একইভাবে মানিকচক পঞ্চায়েত সমিতির প্রাণী সম্পদ দপ্তরের পক্ষ থেকে দুস্থদের গবাদি পশু প্রদানের তালিকায় ছিল এই আঞ্জুম সাগিরার নাম, অর্থাৎ তৃণমূলের এই দাপুটে নেত্রীর নাম। কিভাবে দুস্থদের যেখানে গবাদি পশু দেওয়া হচ্ছে সেখানে এই তালিকায় এই তৃণমূল নেত্রীর নাম কিভাবে, সেই নিয়েই কিন্তু প্রশ্ন উঠে গেছে। এমনকি তার স্বামীকে পর্যন্ত গবাদি পশু তুলে দেন স্বয়ং পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল। সেই সময়ও একইভাবে জোর বিতর্কে জড়িয়েছিলেন তিনি। সেই ঘটনারই পুনরাবৃত্তি হলো আবার। যদিও সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন পঞ্চায়েত সমিতির সদস্যা আঞ্জুম সাগিরা। তিনি বলেন, তিনি এই বিষয়ে কিচ্ছু জানেন না। বিষয়টি নিয়ে তৃণমূলকে কটাক্ষ করেছেন দক্ষিণ মালদহের জেলা বিজেপির সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল। তিনি বলেন, মুখ্যমন্ত্রী যদি দুর্নীতিগ্রস্ত নেতাদের পুরস্কৃত করেন, অবশ্যই সেই পুরস্কারে বিজয়ী হবেন মানিকচক পঞ্চায়েত সমিতির সদস্য আঞ্জুম সাগিরা। অন্যদিকে মানিকচক ব্লক তৃণমূলের সভাপতি ডাক্তার মাহফুজুর রহমান বলেন, বিষয়টি শুনেছি, যদি বিষয়টি সত্যি হয় তাহলে প্রশাসন খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুক। তৃণমূল একেবারে এই সমস্ত ঘটনাকে প্রশ্রয় দেয় না। এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও এইসব দিক থেকে একেবারে কড়া। ফলে দোষী হলে আইন মেনে ব্যবস্থা যাতে নেওয়া হয় সেই বার্তাই দিলেন এদিন তৃণমূল নেত্রী। রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে।
শুধু গরুতেই কিন্তু আটকে নেই, তার সাথে সাথে খাদ্য কেলেঙ্কারি, তাতেও কিন্তু নাম এই তৃণমূল নেত্রীর। মানিকচকের এই তৃণমূল নেত্রীর পঞ্চায়েত সমিতির তৃণমূল সদস্যা, নিজের পরিবারের চাকরিরত বাবা স্বামী, তারা সরকারি চাকরি করেন, তাদের সহ তেরো জনের নাম রয়েছে অন্ত্যোদয় খাদ্য তালিকায়। অর্থাৎ যারা একেবারেই গরিব, যারা দুস্থ, তাদের জন্য এই অন্ত্যোদয় খাদ্য তালিকা, সেই তালিকায় নিজের প্রভাব খাটিয়ে তার নিজের নামটাও তুলে দিয়েছেন। এমনকি প্রশ্ন উঠে গেছে, গত বছর যখন গবাদি পশু দান করা হয়েছিল সরকারের তরফ থেকে দুস্থদের, একেবারে যারা গরিব, তাদের যখন এই গবাদি পশু দান করা হয়েছিল, তখন চাকুরিরত তার স্বামীকে পর্যন্ত গবাদি পশু দেওয়া হয়েছিল। তৃণমূল নেত্রীর নাম তো ছিলই ওই তালিকায়, এমনকি তার স্বামীর নামও ছিল ওই তালিকায়। সেই নিয়ে কিন্তু জোর হইচই পড়ে গিয়েছিল গত বছর। তার রেশ কাটতে না কাটতেই ফের তৃণমূল নেত্রীর বিরুদ্ধে উঠল বিস্ফোরক অভিযোগ। অন্ত্যোদয় তালিকায় কেন নাম তার, কেন খাদ্য দপ্তরের কাছ থেকে বেআইনিভাবে এভাবে খাদ্য নিচ্ছেন, অর্থাৎ খাদ্য কেলেঙ্কারিতে যুক্ত, এমনই কিন্তু দাবি করা হয়েছে প্রতিবন্ধী এক মহিলার বৃদ্ধার তরফ থেকে বিডিওর কাছে। বিডিও সমস্ত বিষয়টি খতিয়ে দেখবেন বলে, তদন্ত করবেন বলে দাবি করেছেন। এবং এলাকার তৃণমূল নেত্রী, এলাকার তৃণমূল কংগ্রেস, তারা কিন্তু স্পষ্ট করেছে অবস্থান। তিনি স্পষ্ট বলেছেন, মাহফুজুর রহমান, তিনি বলেছেন যদি উনি এই দুর্নীতির সাথে যুক্ত থাকেন সত্যি, প্রশাসন তদন্ত করে ওই তৃণমূল নেত্রীর বিরুদ্ধে উপযুক্ত শাস্তি দিক, উপযুক্ত ব্যবস্থা নিক। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee, তৃণমূল সুপ্রিমো, তিনি এইসব বিষয়ে কড়া, তিনিও কিন্তু এইসব বিষয়ে একেবারেই গুরুত্ব দেন না। মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দিয়েছিলেন, দুর্নীতি হলে কাউকে রেয়াত করা হবে না। এবার কি এই তৃণমূল নেত্রীর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে তৃণমূল কংগ্রেস? কি হতে চলেছে এই আঞ্জুম সাগিরা তৃণমূল নেত্রীর বিরুদ্ধে? কি পদক্ষেপ নেয় তৃণমূল হাইকমান্ড, কি পদক্ষেপ নেয় রাজ্য সরকার, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।